ওই যে বলেছিলাম জুতো কেনার ভিডিওটা পরের ভিডিওতে আনবো, তাই নিয়ে চলে এসেছি বেশি দেরি না করে, কারণ এখন কেনাকাটার ভিডিও পোস্ট করবো না তার কবে কেনাকাটার ভিডিও পোস্ট করবো শুনি। আর জানো তো, ভাইয়ের জামা জুতো কিনতে গিয়ে আমিও একটা মায়ের থেকে জামা নিয়ে নিয়েছি।
ছিলাম
জামাটা বেশ সুন্দর, আমার না ভীষণ পছন্দ হয়েছিল, আর এত কম দামে পেয়ে গেছি ধারণার বাইরে। ও হ্যাঁ, আর একটা কথা, আমাদের এই পুজোর সময় বন্দর বাগপাড়ার গলিতে বসে বস্ত্র মেলা, সেই বস্ত্র মেলা থেকেই আমার জামাটা নেওয়া।
সেই
আর এই কালো রং আমার কিছুতেই পিছু ছাড়ে না, মানে আমার মনে হয় আলমারিতে কালো জামাতেই, জানি মায়ের পছন্দ হয়েছিল অন্য কালার, কিন্তু আমি তো এটাই নেবো। আর হ্যাঁ, এটা কিন্তু আমি কিনিনি, এটা কিনে দিয়েছে মা। আর বললামই তো দাম নিয়েছে মাত্র সাড়ে তিনশো টাকা। ব্যাস, আমার জামাটা কেনা হয়ে যেতেই ও বলছে চ এবারে আমার জুতোটা কিনবি চ। তো ওনার জুতো যেখান থেকে কেনা হয়, I mean বুট, সেখান থেকেই চলে গেছিলাম জুতোটা নিতে। আর এর পায়ের জুতো কিছুতেই পাওয়া যায় না, এই একটা বড় ঝামেলা। আবার একটা না দুটো জুতো নেবে। মোটামুটি জুতোটা পছন্দ হয়ে গেল, তারপরে আমরা বেরিয়ে পড়েছি। জুতো জামা সমস্ত কিছু কেনা ডান, বাট আমার কিছু কিনতে যাইনি, গিয়েছিলাম ওর জন্য কিনতে। আমি জাস্ট একটা জামা নিয়েছি।